আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা গাড়ি নিয়ে আসলাম, 2024 সালের মডেল। এই মডেলটা, এই গাড়িটার বয়স হলো মাত্র 7 দিন। এই যে 2024 1270 নাম্বার গাড়ি, মাত্র 7 দিন এই গাড়ির বয়স। তো এই গাড়িটা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, খুবই স্বল্প রেটে সেল করব। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। এই যে দেখেন গাড়ির সামনের যে টায়ারের যে বিটগুলা, এইগুলা এখনও ছিঁড়া হয় নাই, হ্যাঁ, মানে চলে নাই। উনি গাড়ি শুধু পানি করছে, পানি করার পরে এই গাড়িটা সেল করছে। গাড়ি চালাবে না উনি যে কিনছিল। সবটা টায়ার একদম ফ্রেশ, এটা লাগানো হয় না এ পর্যন্ত। এই যে পিছনের টায়ার একেবারে ফ্রেশ গাড়ি। যারা নতুন গাড়ি নিতে চান, অনেকে শোরুম থেকে নিতে চায়, আসলে চেয়ারম্যান শোরুমের গাড়ি, কারণ শোরুম থেকে নেওয়া আর আমাদের কাছ থেকে নেওয়া কমপক্ষে 20-30 হাজার টাকা সেভ হবে। একেবারে নতুন। এই যে ব্যাটারিটা দেখাচ্ছি, গাড়ির যে সিটের যে পলিমলিগুলো, ওটা নাকি আমাকে বা, এই যে অরিজিনাল পাওয়ার প্লাস ব্যাটারি আছে একদম। এই যে পাওয়ার প্লাস ব্যাটারি, এই যে দেখেন এখানে ব্যাটারির উপরে ডেট আছে, ব্যাটারির উপরে ডেট আছে 2024-5, 24/5-এর ব্যাটারি, একদম ফ্যান বক্সের লাইন টাইন সব আছে, A to Z complete করা আছে। এটা গাড়ি হলো নিউ মডেল, ডিজিটাল মিটার লাগানো আছে এই গাড়িতে। হ্যাঁ, তো যারাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এই গাড়িটা দেওয়ার চেষ্টা করব। আর গাড়ির রেটটা দিচ্ছি না, আগে রেটটা আলোচনার মাধ্যমে আমরা এই করব, যে ফোন দিবেন আমাদেরকে, তারপর আমরা রেটটা বলবো, হ্যাঁ, যে এটা আমরা কেমন কি হলে সেল করব। তবে আমাদের বেশি লাভের দরকার নেই, 2000 টাকা লাভ দিলে আমরা গাড়িটা সেল করে দেবো। এই গাড়িটা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেওয়ার জন্য।